সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটা ঢালাইয়ের কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটা ঢালাইয়ের কাজ হচ্ছে। এইটা এখন আমি উপস্থিত আছি বগুড়া জেলা শেরপুর উপজেলা গাড়িদহ ইউনিয়ন কালসিমাটি গ্রাম পশ্চিমপাড়া। এইখানে ঢালাইয়ের কাজ হচ্ছে, একটা মসজিদে ঢালাইয়ের ঢালাই চলছে। ছোট্ট একটা গ্রাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখা যাচ্ছে মিস্ত্রিরা খুব সুন্দরভাবে কাজ করতেছে। আপনারা এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে কাজ হচ্ছে। এটা একটা মসজিদের কাজ হচ্ছে। আর এটা বগুড়া জেলা শেরপুর উপজেলা গাড়িদহ ইউনিয়ন কালসিমাটি পশ্চিমপাড়া গ্রাম। এই গ্রাম খুব আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। প্রিয় দেশবাসী, এটা মসজিদের ঢালাইয়ের কাজ চলছে।
এই এলাকা খুব গরিব এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রামটি খুব গরিব গ্রাম, আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এই গ্রামের নাম কালসিমাটি গ্রাম। আমি এখন কালসিমাটি গ্রামে উপস্থিত। এখানকার মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার কমিটি, তাদের অনুরোধ ক্রমে আজকের ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই গ্রামটি খুব গরিব গ্রাম, কালসিমাটি হতদরিদ্র এলাকা। এখানকার যে মসজিদটি হচ্ছে, এটা অনেক কষ্টের বিনিময়ে কাজটি আগে অনেক আগে চালু করা হয়েছে, কিন্তু টাকার অভাবে কাজ করা হয় নাই, কাজ বন্ধ ছিল, টাকার অভাবে কাজ বন্ধ ছিল। বেশ কিছুদিন পরে কিছু টাকা পয়সা দান ধ্যান দান এসেছে। এই দানের টাকা দিয়েই মসজিদের কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে ঢালাই হয়ে গেছে, সকালবেলায় এই সাইডের ঢালাইটা হয়ে গেছে, চলছে ঢালাই চলছে, হয়তো আরও এক আধা ঘন্টা এক ঘন্টা এরকম সময় লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে চলছে। অনেক টাকা পয়সার দরকার। এই ছাদের ঢালাই মোটামুটি শেষ হলেই টাকা পয়সাও শেষ হয়ে যাবে। আপনারা যারা প্রিয় দেশবাসী, আপনারা যারা শিল্পপতি আছেন, ধনী ব্যক্তি আছেন, কোটিপতি আছেন, প্রবাসী ভাই যারা আছেন, বিশ্ববাসী বিশ্বে অনেক ধনী ব্যক্তি যারা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে টাকার অভাবে কাজের গতি খুব স্লো গতি, টাকার অভাবে কাজ অনেক স্লো গতিতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক টাকার প্রয়োজন। আপনাদের কাছে আমার আকুল আবেদন, যারা দান খয়রাত করতে করে অভ্যস্ত আছেন, এমনও লোক আছে যারা দান খয়রাত করার জায়গা পান না, যারা দান খয়রাত করতে অভ্যস্ত, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা এই মসজিদে মুক্ত হস্তে টাকা পয়সা দান করুন, মুক্ত হস্তে টাকা পয়সা দান করুন। এইখানকার যে সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, তাদের নাম্বার, ফোন নাম্বার, তারপরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, সমস্যা নাই। এই ঠিকানায় দান করলেই মসজিদের অ্যাকাউন্টে সরাসরি দিয়ে দেবেন। এইখানে phone number zero one eight three four zero nine double zero six four, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ব্যাংক অ্যাকাউন্ট সভাপতি সাহেব ব্যাংক অ্যাকাউন্ট যেটা দিয়েছেন one nine four double seven, এটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। আপনারা দেখতে পাচ্ছেন আসলে মসজিদটা খুব বড় নয়, ছোট মসজিদ, কিন্তু টাকার অভাবে কাজকর্ম থেমেছিল। অনেক দিন পর্যন্ত টাকার অভাবে কাজকর্ম থেমেছিল। গ্রামবাসী হতদরিদ্র এলাকা, এটা হতদরিদ্র এলাকা, খুব কষ্টে অর্জিত কিছু টাকা পয়সা নিয়ে কাজে কাজ শুরু করেছে। এর মধ্যে কিছু দান খয়রাত দান এসেছে, এই টাকা দিয়েই কার্যক্রম চলছে। আপনারা সমস্ত দেশবাসীর কাছে আকুল আবেদন, প্রবাসী ভাইদের কাছে আকুল আবেদন, বিশ্ববাসীর কাছে আমার আকুল আবেদন, আপনারা অবশ্যই এই মসজিদে টাকা পয়সা দান করবেন। আসলে দান করলে টাকা পয়সা আয় রোজগার আরও বেশি হয়। দানের মধ্যে আল্লাহ তাআলার বরকত আছে। আপনাদের যাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মা, ছেলে মেয়ে, দাদা দাদি, নানা নানি যারা কবরবাসী হয়েছেন, তাদেরকে কেন্দ্র করেই দান দান খয়রাত করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে টাকা পয়সার অভাবে কাজকর্ম খুবই স্লো গতি, কাজ করতে পারতেছে না, খুবই সমস্যা। আপনারা অবশ্যই টাকা পয়সা দান করবেন। যারা ধনী ব্যক্তি আছেন, শিল্পপতি আছেন, বড় বড় ব্যবসায়ী যারা আছেন, প্রবাসী ভাই যারা আছেন, আপনারা অবশ্যই একটু খেয়াল করবেন, অবশ্যই খেয়াল করবেন, আপনাদের দানের হাত প্রসারিত করবেন, যেন আপনাদের দানের টাকায় মসজিদটা হয়ে যায়। যেন আমরা বলতে পারি যে আমাদের প্রবাসী ভাইরা এই মসজিদে টাকা দান করছেন, দেশে যারা শিল্পপতি আছেন তারা এই মসজিদে টাকা দান করছেন, বিদেশ থেকে যারা ডোনার, বিদেশি ডোনার যারা আছেন তারা মসজিদে দান করবেন। এমনও দেখা যায় যে বিদেশের কিছু কিছু লোক আছে যারা বাংলাদেশে শত শত মসজিদ করে দিচ্ছেন, একাই বাংলাদেশে একাই শত শত মসজিদ করে দিচ্ছেন। আপনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই মসজিদের দিকে একটু দৃষ্টি দিবেন। আপনাদের আপনাদের সুদৃষ্টি এই মসজিদে যদি পড়ে তাহলে আমরা এই মসজিদকে মসজিদটির কাজ পুরোপুরি করতে পারবো। আপনারা অবশ্যই সুদৃষ্টি দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দিন কাজ থেমেছিল, টাকার অভাবে কাজ করতে পারে নাই, আর মসজিদ কমিটি টাকার অভাবে কাজ করতে পারে নাই। অনেক দিন থেমে থাকার পরে আজকে ঢালাইয়ের কাজটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে টাকার অভাবে কাজ করা কিন্তু খুব সমস্যা, টাকার অভাবে কাজ করা খুব সমস্যা হয়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট মসজিদ, মসজিদটি বেশি বড় নয়। এদিকে ঢালার কাজ হয়ে গেছে, আর একটু বাকি আছে। মসজিদ কিন্তু খুবই ছোট মসজিদ, মসজিদটা বড় মসজিদ নয়। আপনারা দানের হাত আপনারা দানের হাত প্রসারিত করবেন। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি আপনারা যারা শিল্পপতি আছেন, ধনী ব্যক্তি আছেন, প্রবাসী ভাইরা আছেন, তাদের কাছে আমি অনুরোধ জানাবো, আপনারা অবশ্যই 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 এই মসজিদে টাকা পয়সা দান করবেন। আপনাদের দানের টাকায় এই মসজিদ গড়বে। আমরা যেন বলতে পারি, আমরা অবশ্যই তখন বলতে পারবো অবশ্যই। বিদেশে আপনারা এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, বেশি করে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লক্ষ লক্ষ কোটি কোটি শেয়ার করবেন, যেন সারা পৃথিবীর মানুষ দেখতে পারে যে এইখানে একটা, সারা পৃথিবীর মানুষ যেন দেখতে পারে যে এইখানে একটা মসজিদ হচ্ছে, এই মসজিদের টাকা পয়সার প্রয়োজন। তখন তারা এটা দেখে দান খয়রাত, দান সাদকা করবে। হয়তো আপনারা অনেকে আছেন যারা দান করতে পারতেছেন না, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের এই শেয়ারের কারণেও নাজাতের কারণ হইতে পারে। আপনারা যখন এই ভিডিওটি শেয়ার করবেন, এই শেয়ারের কারণও শেয়ারের কারণেও নাজাতের কারণ হইতে পারে। আল্লাহ তাআলা মানুষের যে কোনো একটা নেক কাজ দেখবে। মানুষ যখন মারা যায় সমস্ত কাজের নেকির ধারা বন্ধ হয়ে যায়, শুধু তিনটা ধারা থাকে, তার মধ্যে একটা সদকায়ে জারিয়া। মসজিদে দান করলে এটা সদকায়ে জারিয়া হিসাবে হবে। এটার নেক আমল, এটার নেক কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে, কিয়ামত পর্যন্ত চলবে। এই মসজিদে যদি টাকা পয়সা আমরা দান করি, এর সব আমরা কিয়ামত পর্যন্ত পাইতেই থাকবো। এই জন্য আপনারা যারা দান করতে পারবেন দান করবেন, যারা পারবেন না তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক। আসলে মসজিদটি কমপ্লিট করতে অনেক টাকার দরকার, অনেক টাকা, প্রচুর টাকার দরকার, বহুত টাকার দরকার। এটা গরিব এলাকা, গরিব, খুব গরিব এলাকা, গরিব দুঃখী এলাকা, গ্রামের মানুষ বেশিরভাগ মানুষই গরিব মানুষ, অনেক কষ্ট করে সাহস নিয়ে কাজটি ধরেছে। আপনারা অবশ্যই সাহায্যের হাত, দান খয়রাত, দানের হাত বাড়িয়ে দিবেন। এটার ইসলাম ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট, বগুড়া শেরপুর শাখা, account number one nine four double seven, phone number zero one eight three four zero nine double zero six four, zero one eight three four zero nine double zero six four. এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আসলে গরিব এলাকা, যে কাজটা হচ্ছে আল্লাহর ঘরের কাজ, আল্লাহর ঘরে যদি আমরা সাহায্য করি, আল্লাহ কিয়ামতের দিন আমাদেরকে সাহায্য করবেন, পুলসিরাত পার হতে সাহায্য করবেন, কবরে সাহায্য করবেন। আসলে আল্লাহর ঘরে দান করলে দানের নেকি সবচেয়ে বড় নেকি, দানের নেকিটাই সবচেয়ে বড় নেকি। আমরা অবশ্যই মসজিদে দান করব। আপনারা, আমি সারা দেশবাসীর প্রতি আকুল আবেদন জানাই, যারা প্রবাসী ভাই আছেন তাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা অবশ্যই এই কাজের দিকে নজর দিবেন, অবশ্যই নজর দিবেন, দানের হাত প্রসারিত করবেন, মুক্ত হস্তে দান করবেন, আপনাদের দানেই মসজিদটি হয়ে যাবে। আর আপনারা যারা প্রবাসী আছেন, যে বিদেশে এমন অনেক লোক আছে, যে লোক দেখা যায় যারা বাংলাদেশে অনেক মসজিদ করে দিছে, করে দিয়েছেন, ভিডিওটি তাদের কাছে পৌঁছে দিবেন, অবশ্যই তাদের কাছে পৌঁছে দিবেন। দেখা গেছে যে যদি ভিডিওটি আপনারা তাদের কাছে পৌঁছে দেন, তারা হয়তো যোগাযোগ করে টাকা পয়সা দেবে, দান মসজিদে দান করবে। এই যোগাযোগ করার কারণেই আল্লাহ তাআলা হয়তো এই কারণেই নাজাদের একটা উসিলা ধরে নেবে। আসলে মানুষের জীবনের যে কোনো ছোট্ট একটা নেক আমলের দরকার, যেটা আল্লাহ তাআলা কবুল করে। ছোট্ট একটা নেক আমল হলেই যেটা আল্লাহ তাআলা কবুল করবে, এইরকম একটা নেক আমল যদি জীবনে থাকে, ওই নেক আমলের ওসিলাই আল্লাহ তাআলা সারা জীবনের গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে দিয়ে দেবে। এই জন্য যারা শিল্পপতি আছেন, ধনী ব্যক্তি আছেন, বড় বড় ব্যবসায়ী আছেন, সারা দেশবাসীর প্রতি আমার আকুল আবেদন, অনুরোধ, আপনারা অবশ্যই এই মসজিদের দিকে নজর দিবেন। যারা প্রবাসী ভাইরা আছেন তারা নজর দিবেন, যারা টাকা পয়সা দিতে পারবেন না আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারেই যদি কোনো ডোনারের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, এর ওসিলা করেই হয়তো আল্লাহ পাক জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, দানের হাত সম্প্রসারিত করবেন। খুব গরিব এলাকা, এটা গরিব এলাকা, গরিব গ্রাম, গরিব দুঃখীদের গ্রাম, গ্রামের সমস্ত মানুষ এইটা খুব সাহস করে কাজটা শুরু করেছেন। আপনাদের দোয়া, আপনারা দোয়া করবেন যেন কাজটি শেষ হয়। আর এখানে যে কোনো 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 না কোনো ডোনার ব্যক্তি যেন এখানে ডোনার করতে পারে, এই বলে আমি আমার কথা শেষ করছি।
আর নাম্বারটা আবার একবার বলছি, zero one eight three four zero nine double zero six four, এটা হলো মোবাইল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অ্যাকাউন্ট নাম্বার হলো one nine four double seven, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট, শেরপুর শাখা, বগুড়া। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা অবশ্যই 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 আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, আকুল আবেদন, আপনারা অবশ্যই এই মসজিদের দিকে হাত বাড়াবেন ইনশাল্লাহ, দানের হাত বাড়াবেন ইনশাল্লাহ।